হ্যালো দের, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা কেমব্রিজ বই থেকে, আপনারা জানেন যারা IELTS পরীক্ষা দিবে তাদের জন্য অফিসিয়ালি কেমব্রিজ বই আছে 1 থেকে 18 বা 19, সেই বই থেকে আজকে একটা চমৎকার প্যাসেজ নিয়েছি, খুবই কঠিন এবং সুন্দর, এবং সেটাকে আজকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো এবং কোন প্যাসেজ থেকে সেটা নিয়েছি আমার ভিডিওর টাইটেলে সেটা দেওয়া থাকবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো আজকের হেডলাইনটি হচ্ছে crop growing skyscrapers. Crop growing মানে হচ্ছে ফসল উৎপাদনকারী, আর স্কাই স্ক্রেপার্স মানে হচ্ছে আকাশচুম্বী ভবন। অর্থাৎ ফসল উৎপাদনের জন্য যে আকাশচুম্বী ভবন নির্মাণ করা হয় বা তৈরি করা হয় সেই সম্পর্কে এখানে আলোচনা করা হবে। বাই the year 2050, অর্থাৎ 2050 সালের মধ্যে, nearly 80% of the earth population, অর্থাৎ পৃথিবীর জনসংখ্যার প্রায় 80% will live in, অর্থাৎ তারা বাস করবে, ইন আরবান সেন্টার্স, অর্থাৎ আরবান বা শহরের যে সেন্টারগুলো বা কেন্দ্রগুলো বা শহরাঞ্চলে তারা বাস করবে। অ্যাপ্লাইং the most conservative estimates, অর্থাৎ মোস্ট কনজারভেটিভ বা নিম্ন যে এস্টিমেটস বা মূল্যায়ন রয়েছে সেটা বিবেচনা করে বা সেটা অনুসারে, টু কারেন্ট ডেমোগ্রাফিক ট্রেন্ডস, অর্থাৎ সাম্প্রতিক যে ডেমোগ্রাফিক ট্রেন্ড বা প্রবণতার ভিত্তিতে, the human population will increase, অর্থাৎ এই মানব জনসংখ্যা will increase, অর্থাৎ বৃদ্ধি পাবে, বাই অ্যাবাউট 3 বিলিয়ন, অর্থাৎ 3 বিলিয়ন বা 300 কোটি বৃদ্ধি পাবে বাই দেন, অর্থাৎ 2050 সালের মধ্যে। এখানে বাই দেন দ্বারা বোঝানো হচ্ছে 2050 সালের মধ্যে জনসংখ্যা বৃদ্ধি পাবে 3 বিলিয়ন, অর্থাৎ 3 বিলিয়ন বা 300 কোটি। An estimated 109 hectares of new land, অর্থাৎ অনুমানকৃত যে 109 হেক্টর জমি রয়েছে নতুন জমি, যেটা কিনা about 20 larger than Brazil, অর্থাৎ ব্রাজিলের যে আয়তন সেটার তুলনায় 20% লার্জার বা বেশি বড়, will be needed, অর্থাৎ প্রয়োজন হবে, টু গ্রো এনাফ ফুড, অর্থাৎ যথেষ্ট পরিমাণ খাদ্য জন্মানোর জন্য, টু ফিড দেম, অর্থাৎ বাড়তি যে 3 বিলিয়ন জনসংখ্যা বৃদ্ধি পাবে তাদেরকে তাদের ভরণ পোষণ বা খাদ্য উৎপাদনের জন্য আরও ব্রাজিলের যে আয়তন তার তুলনায় 20% লার্জার বেশি ভূমির প্রয়োজন হবে তাদেরকে খাওয়ানোর জন্য। If traditional farming method, যদি এই প্রচলিত ফার্মিং মেথডস বা পদ্ধতি, কন্টিনিউ, অর্থাৎ অব্যাহত থাকে, as they are practiced today, যেমনটা বর্তমানে প্র্যাকটিস করা হচ্ছে, at present throughout the world, অর্থাৎ বর্তমানে সারা বিশ্ব জুড়ে, over 80% of the land, অর্থাৎ এর 80% ল্যান্ডই, that is suitable for raising crops, অর্থাৎ যা কিনা উপযুক্ত রেজিং ক্রপসের জন্য, is in use, অর্থাৎ ব্যবহার করা হচ্ছে। হিস্টোরিক্যালি, অর্থাৎ ঐতিহাসিকভাবে, সাম 50% অফ that, এর 15%ই, হ্যাজ বিন লেইড ওয়েস্ট, অর্থাৎ যেটা কিনা নষ্ট করা হয়েছে, বাই পুয়ার ম্যানেজমেন্ট প্র্যাকটিস, অর্থাৎ পুয়ার বা খুবই নিম্নমানের ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা প্র্যাকটিস বা চর্চার মাধ্যমে। What can be done, অর্থাৎ কী করা যেতে পারে, টু এনশিওর, অর্থাৎ নিশ্চিত করতে, এনাফ ফুড, অর্থাৎ যথেষ্ট খাবার, for the world's population to live on, অর্থাৎ বাড়তি যে জনসংখ্যা হবে তারা যে জীবন ধারণ করবে বা বেঁচে থাকবে তাদের যে ভরণ পোষণ সেটাকে নিশ্চিত করতে কী করা যেতে পারে সেটাই এখানে প্রশ্ন করা হচ্ছে।
The concept of indoor farming, অর্থাৎ ইনডোর ফার্মিং বা চাষাবাদের যে কনসেপ্টটা বা ধারণাটা, is not new, অর্থাৎ এটা কোনো নতুন ধারণা নয়। Since hot house production of tomatoes, অর্থাৎ গ্রিন হাউসের যেই প্রোডাকশন রয়েছে বা প্রোডাকশনের যে সিস্টেম রয়েছে তখন থেকে, and other production has been in vogue, এবং অন্যান্য প্রোডাকশন যে পদ্ধতিগুলো হ্যাজ বিন ইন ভোগ, এখানে ভোগ মানে হচ্ছে প্রচলিত রয়েছে বা ট্রেন্ডি রয়েছে, ফর সাম টাইম অর্থাৎ কিছু সময়ের জন্য। What is new is the urgent need to scale up, অর্থাৎ যেটা হচ্ছে নতুন সেটা হলো is the, এটা হলো আর্জেন্ট নিড অর্থাৎ জরুরি প্রয়োজন, টু স্কেল আপ অর্থাৎ বৃদ্ধি করা, this technology to accommodate another 3 billion people, অর্থাৎ অন্য যে 3 বিলিয়ন পিপল রয়েছে তাদের যেই প্রয়োজনীয় খাবার সেটাকে অ্যাকোমোডেট করতে বা যোগান দিতে বা সরবরাহ করতে স্কেল আপ করাটাই হচ্ছে নতুন এবং খুবই জরুরি। মেনি বিলিভ, অর্থাৎ অনেকেই বিশ্বাস করে, অ্যান এন্টায়ারলি নিউ অ্যাপ্রোচ, অর্থাৎ নতুনভাবে একটা সম্পূর্ণভাবে নতুন একটা অ্যাপ্রোচ বা রাস্তা বা উপায়, টু ইনডোর ফার্মিং, অর্থাৎ ইনডোর ফার্মিংয়ের বা চাষাবাদের, is required অর্থাৎ প্রয়োজন বা অত্যাবশ্যক। এমপ্লয়িং কাটিং এজ টেকনোলজি, অর্থাৎ কাটিং এজ মানে হচ্ছে অত্যাধুনিক যেই বা নতুন যে লেটেস্ট টেকনোলজি রয়েছে বা প্রযুক্তি রয়েছে সেগুলো প্রয়োগ করার মাধ্যমে। ওয়ান সাচ প্রপোজাল is, অর্থাৎ এমন এক ধরনের প্রপোজাল হলো ফর the vertical farm, অর্থাৎ ভার্টিক্যাল ফার্ম হচ্ছে একটা কাটিং এজ টেকনোলজির একটা। The concept is of multi storied building, অর্থাৎ এই কনসেপ্টটা হচ্ছে মাল্টি স্টোরেড বা বহুতলায় যে বিল্ডিং রয়েছে, ইন which যেখানে ফুড ক্রপস আর গ্রোন, অর্থাৎ ফুড ক্রপস বা খাদ্যশস্য জন্মানো হবে, ইন এনভায়রনমেন্টালি কন্ট্রোল কন্ডিশন, অর্থাৎ এনভায়রনমেন্টালি বা পরিবেশগতভাবে কন্ট্রোল বা নিয়ন্ত্রিত কন্ডিশন বা অবস্থায়। Situated in the heart of the urban centers, অর্থাৎ যেটা কিনা সিচুয়েটেড রয়েছে in the heart of the urban center, অর্থাৎ আরবান বা শহরাঞ্চলের হার্টে বা মূল কেন্দ্রে। They would drastically reduce the amount of transportation, এবং তারা ড্রাস্টিক্যালি অর্থাৎ চরমভাবে রিডিউস করবে, কমাবে, the amount of transportation, অর্থাৎ যে পরিমাণ ট্রান্সপোর্টেশন বা পরিবহন ব্যবস্থা প্রয়োজন, রিকোয়ার্ড অর্থাৎ প্রয়োজন, to bring food to consumers, অর্থাৎ কনজিউমার বা ভোক্তাদের কাছে খাদ্য পাঠানোর জন্য বা ট্রান্সপোর্ট করার জন্য যেই ট্রান্সপোর্টেশন বা পরিবহন প্রয়োজন সেটাকে ড্রাস্টিক্যালি রিডিউস করবে বা কমাবে। ভার্টিক্যাল ফার্মস, অর্থাৎ এই ভার্টিক্যাল ফার্ম পদ্ধতিটা would need to be efficient, অর্থাৎ সেটাকে কার্যকর হতে হবে, cheap to construct and safe to operate, এবং সেটাকে চিপ হতে হবে বা সস্তা হতে হবে কনস্ট্রাক্ট করতে এবং সেফ টু অপারেট, এবং অপারেট করতে সেফ হতে হবে, পরিচালনা করতে নিরাপদ হতে হবে। If successfully implement, যদি সাকসেসফুলি ইমপ্লিমেন্ট করা যায় বা বাস্তবায়ন করা যায়, প্রপোনেন্টস ক্লেম, অর্থাৎ সমর্থকরা দাবি করে, vertical farms offer the promise of urban renewal, অর্থাৎ ভার্টিক্যাল ফার্মটা প্রমিস করে বা প্রতিশ্রুতিবদ্ধ হয় আরবান রিনিউয়াল বা পুনর্গঠনের।
Sustainable production of a safe and varied food supply, অর্থাৎ সাস্টেনেবল বা টেকসই একটা production of a safe and varied food supply, অর্থাৎ বিভিন্ন ধরনের খাদ্যের সরবরাহ, through year round production of all crops, অর্থাৎ সকল ধরনের যেই ক্রপস রয়েছে সেগুলার বাৎসরিক যে উৎপাদন সেগুলা আর মধ্য দিয়ে, অ্যান্ড the eventual repair, এবং সর্বশেষ যে রিপেয়ার রয়েছে অফ ইকোসিস্টেম, অর্থাৎ বাস্তুতন্ত্রের, that have been sacrifice, যেটা কিনা স্যাক্রিফাইস করা হয়েছে বা উৎসর্গ করা হয়েছে ফর হরিজন্টাল ফার্মিং, অর্থাৎ সমতল ফার্মিংয়ের জন্য বা সমতল ফার্মিংকে উৎসাহিত করার জন্য উৎসর্গ করা হয়েছে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel. And if you want more videos like this, if you want me to translate the toughest sentences, passage number 3, to translate very easily English to Bangla, just keep supporting me so that I can come up with numerous videos within a very short